আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 13 জেনারেশনের ল্যাপটপ দেখাবো, তার পাশাপাশি কোর i7 12 generation, নতুন পুরাতন সব ধরনেরই কালেকশন থাকবে। এখানে ডেল ব্র্যান্ডের একটু premium segment HP ZBook Core i7 12 gen, HP Pavilion 13 generation এবং ভিডিওর শেষে used laptop পাবেন একদম মিনিমাম প্রাইজে, যেটা লেনোভো থিংকপ্যাডের X1 carbon variant. তো এই ল্যাপটপগুলিরই ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন কি আছে একদম ডিটেলস আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। যদি আপনারা জানতে চান, আশা করি পুরো ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটু ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের দিয়ে শুরু করব। ভালো ব্র্যান্ড মানে হচ্ছে এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের এক্সপিএস ক্যাটাগরি, মানে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে ডেলের এক্সপিএস এই মডেলগুলো। এটা হচ্ছে XPS 13 9370, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবে না, এর জন্য আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করেছি। এসএসডি 512 জিবি আছে, সেটাকে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা একদম fully fresh condition, carbon fibre দিয়ে হচ্ছে কিবোর্ড পার্টটা বিল্ড করা এবং বডিটা বিল্ড করা ফুললি মেটাল দিয়ে। দেখতে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। স্পেশালি যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, একটু স্লিম টিলিম থাকবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। 13.3 inch full HD IPS glossy display, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড আপ করার পাশাপাশি স্টুডেন্ট এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনরা ইউজ করতে পারবেন। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ডেলের এক্সপিএস আছে, এটা থেকে একটু আপগ্রেড ভার্সন। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, এটা আবার টাচ স্ক্রিন ভেরিয়েন্ট। এটার মডেলটা হচ্ছে XPS 13 9300, Core i5 এর 10 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 13.3 inch full HD IPS glossy display এবং ডিসপ্লেটা ফুললি টাচ স্ক্রিন। এটা তো কার্বন ফাইবার দিয়ে কিবোর্ড পার্ট বিল্ড করা এবং এটার ডিসপ্লেটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার, আর এটা কিন্তু বডিটা বিল্ড করা হচ্ছে মেটাল দিয়ে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটাও পারচেস করতে পারবেন 55,500 টাকা। এই ল্যাপটপটা আরেকটু ইউনিক টাইপের বিল্ড করা, মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যেটা দেখতে আরো সুপার প্রিমিয়াম বা প্রিমিয়াম বলে মনে হয়। তো দুইটাই এক্সপিএস 13 আছে, সিমিলার প্রাইস, কনফিগারেশন এবং মডেলটা ডিফারেন্ট। চাইলে আপনারা আপনাদের সুবিধা মতো কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ডেলের এক্সপিএস আমাদের কাছে মোটামুটি 12 জেনারেশন পর্যন্ত এক্সপিএস 13 প্লাস অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আর এই সমস্ত ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি আমরা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপগুলো দেখাবো এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। কিছু ল্যাপটপ আছে উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই, আপনি লাইফে ফার্স্ট টাইম ইউজার হবেন, আপনার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, তারপরে ইউজ করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে HP ZBook Firefly 14 G9, Core i7 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম DDR5 এর, 512 জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 1,80,000 টাকার একটু আশেপাশে প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের not a single use, এটা কিন্তু সিলপ্যাক অবস্থায় আমাদের কাছে আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম লুকে আছে, একদিন ইউজ করা হয় নাই। Core i7 12 gen, 16 512 RAM SSD upgrade করতে পারবেন। 14 ইঞ্চি narrow bezel display, original Windows 11 life time license copy। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। সেম ল্যাপটপে কিন্তু আমাদের কাছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। এটা যেমন ইন্টেলের 8 GB capacity share graphics, similar টাইপের এখানে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে। এটা হচ্ছে ZBook Firefly 14 G9, Core i7 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে আপনারা পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা এনভিডিয়া ব্র্যান্ডের বা এনভিডিয়া সিরিজের। এখানে সিরিজটা মেনশন করা আছে, Nvidia T550 4 GB dedicated graphics। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। দুইটারই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ মানেই হচ্ছে IT valley, এবং IT valley কখনোই কালার করা, ডিসকোয়ালিটি ল্যাপটপ, সার্ভিস করা ল্যাপটপ, কপি চার্জার এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। যার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অন্য সবার থেকে অনেকটাই ডিফারেন্ট। সবার কাছ থেকে আপনারা 15 দিন বা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একটু মিনিমাম বাজেটে, HP Pavilion 14, Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics আছে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, এটাও 100% brand new, open box, not a single use। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম। কারো বাজেট যদি একটু কম থাকে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সট এটারই আরেকটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। এটার মডেল হচ্ছে HP Pavilion 14 X 360 degree, যেটা কোর i5 এর 13 জেনারেশন প্রসেসর। আমি একটু এই ল্যাপটপটার প্রসেসর মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম লেটেস্ট মডেলের 13 জেনারেশন প্রসেসর, যেটা খুবই হাই ক্যাটাগরির একটা প্রসেসর দেখতে পাচ্ছেন। এটার প্রসেসরের মডেল হচ্ছে 1335U হচ্ছে এর প্রসেসরের মডেল। 10 কোর 12 থ্রেড, টোটাল 18 MB হচ্ছে এটার ক্যাশ মেমোরি। এটাতে পাবেন আপনারা 16 জিবি DDR4 এর র্যাম এবং 512 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ।
এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,20,000 থেকে 25,000 টাকার মতো প্রাইস। আপনারা গুগলে চেক করতে পারেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং রোজ গোল্ড কালারের, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 88,500, original Windows 11, life time license copy। বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো ইউজও পাওয়া যায়। আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব শপে আসলে যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম মিনিমাম প্রাইজে লেনোভো থিংকপ্যাডের একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটা ল্যাপটপ দেখাবো আজকের ভিডিওতে। প্রাইস অনুসারে ল্যাপটপের কোয়ালিটি, কনফিগারেশন যদি আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় অনেক বেটার একটা ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, Core i5 এর 8 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ফ্রেশ প্রোডাক্ট, 6 জেনারেশন প্রসেসর, তারপরও দেখতে পাচ্ছেন প্রসেসরের ল্যাপটপটার কোয়ালিটিটা কিরকম আছে। আর এটাতে 5 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন 35,500। Flat system, 180 degree screen view angle, type C charging, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে, একদম light weight, super fresh product। X1 কার্বনের আরো একটা ভেরিয়েন্ট আমরা আজকের ভিডিওতে দেখাবো। যারা একটু প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছেন, লেটেস্ট মডেলের বা লেটেস্ট জেনারেশনের, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, এখানে জেনের মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 8। X1 কার্বনের কিন্তু একটা জেনারেশন থাকে, বডি জেনারেশন, যেটা Lenovo ThinkPad configuration হিসেবে আছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের গ্লোসি টাইপ 4K রেজুলেশনের ডিসপ্লে। জাস্ট ডিসপ্লেটা দেখেন, ওয়াও একটা কনফিগারেশনের ল্যাপটপ এবং ওয়াও একটা ডিসপ্লে, লুকিংটা সো নাইস দেখতে পাচ্ছেন। Backlit keyboard, fingerprint, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের sound system, display view angle 180 degree, privacy web camera, face ID camera সবকিছু অ্যাভেলেবেল আছে। 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 65,500 টাকা। জাস্ট লুকিংটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, একদম সুন্দর এবং সবচেয়ে লাইট ওয়েট এবং হালকা পাতলা, সুপার স্লিম যেটাকে বলে। আর 1 কেজি 200 বা 300 গ্রামের মতো ওয়েট হবে। 5 ঘন্টা থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জ হবে। মাত্র 65,500। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কালার করা থাকে, টুকটাক রিপেয়ার করা, সার্ভিস করাও থাকে, তো সেজন্য প্রাইস কম বেশি হয়। আবার এটা কিন্তু 4K display, নন 4K এর সাথে যদি আপনার প্রাইস কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না, কারণ 4K display ল্যাপটপগুলো সাধারণত প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের বিভিন্ন ব্র্যান্ডের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।